বাংলাদেশের রাজনীতিতে এক অচেনা হাওয়া বইছে। এক সময়ের পুরনো নেতৃত্বের ছায়া পেরিয়ে নতুন তরঙ্গ তুলেছে তরুণদের ঝাঁকুনি। আসন্ন তেরোতম জাতীয় সংসদ নির্বাচনে জামায়াতে ইসলামী প্রার্থীর তালিকায় চোখ রাখলেই স্পষ্ট বোঝা যায়, তাদের কৌশলে ঘটেছে আমূল পরিবর্তন। ঘোষিত শতাধিক প্রার্থীদের মধ্যে তরুণদের সংখ্যাই বেশি, যা শুধু রাজনৈতিক বিশ্লেষকদের নয়, সাধারণ মানুষের মনেও নানা প্রশ্ন জাগিয়েছে। সাহসী নাকি ঝুঁকিপূর্ণ? জামায়াত কি সঠিক সিদ্ধান্ত নিয়েছে? উত্তর খুঁজতে গিয়ে দৃশ্যপটে উঠে আসে এক ভিন্ন রূপকথা। একটি দলের অগ্রযাত্রা, ভবিষ্যতের বীজ বপন এবং তরুণ নেতৃত্বের শিকড় গজানোর গল্প। দলটির প্রায় শত প্রার্থীর প্রাথমিক তালিকা বিশ্লেষণ করে বিশেষজ্ঞরা বলছেন, জামায়াত এবার পরিকল্পিতভাবে ভিন্ন পথে হাঁটছে। তারা দেড় বছর আগে থেকেই প্রার্থীর নাম ঘোষণা করেছে, যাতে মনোনীত প্রার্থীরা মাঠে দীর্ঘ সময় কাজ করে জনগণের কাছে পৌঁছতে পারেন। প্রচলিত নিয়মে নির্বাচনের কয়েক মাস আগে প্রার্থী ঘোষণার সময়সীমা এখানে উল্টে গেছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে এটি এক দূরদর্শী কৌশল। সময়কে কাজে লাগিয়ে তরুণদের পরিচিতি বৃদ্ধি এবং সাংগঠনিক শক্তি সুসংহত করার প্রয়াস। এই কৌশল সফল হলে আজ যারা নবীন, আগামীতে তারাই হতে পারেন দলের চালিকা শক্তি। আর যদি ব্যর্থ হন, তবু এই মাঠ পর্যায়ে প্রস্তুতি জামায়াতের ভবিষ্যতের জন্য শক্ত ভিত করে দেবে। পঁচিশ জন তরুণ প্রার্থী, যাদের ঘিরে দলে তৈরি হয়েছে এক নীরব উত্তেজনা। তাদের কারো নামই সাধারণ মানুষের কাছে অতটা পরিচিত নয়, কিন্তু প্রত্যেকের পেছনে রয়েছে ছাত্র নেতৃত্ব, সাংগঠনিক দক্ষতা এবং রাজনৈতিক উত্থানের অদম্য তাগিদ। প্রথমে আছেন মাসুদ সাইদি, প্রয়াত আল্লামা দেলোয়ার হোসেন সাইদির তৃতীয় পুত্র এবং পিরোজপুরের ইন্দুরকানী উপজেলার সাবেক চেয়ারম্যান। পারিবারিক পরিচিতির সাথে স্থানীয় নেতৃত্বের অভিজ্ঞতা তাকে এই আসনে বাড়তি সুবিধা দিতে পারে। এরপর আছেন ডক্টর ফখরুদ্দিন মানিক, সাবেক কেন্দ্রীয় সভাপতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং বর্তমানে ঢাকা মহানগরী উত্তর জামায়াতের সহসচিব। ফেনীর তিন আসনের এই প্রার্থী ছাত্র রাজনীতিতে দীর্ঘ সময় সক্রিয় থাকায় তরুণদের মাঝে বিশেষ জনপ্রিয়তা পেয়েছেন। ঢাকা এগারো আসনে লড়বেন অ্যাডভোকেট আতিকুর রহমান, যিনি ছিলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ শ্রমিক লীগ ফেডারেশনের সাধারণ সম্পাদক। শ্রমিক রাজনীতি এবং আইন পেশার অভিজ্ঞতা তাকে অনন্য উচ্চতায় নিয়ে গেছে। বাগেরহাটের দুই আসনের তরুণ প্রার্থী শেখ মঞ্জুরুল হক রাহাত, সাবেক জেলা ছাত্র শিবির সেক্রেটারি। তার সাংগঠনিক দক্ষতা ও স্থানীয় জনপ্রিয়তা তাকে শক্ত অবস্থানে রেখেছে।
দিনাজপুর এক আসনের প্রতিদ্বন্দ্বিতা করবেন মতিউর রহমান, যিনি উত্তরবঙ্গের প্রভাবশালী ছাত্রনেতা ছিলেন। মোহাম্মদ সেলিম উদ্দিন সাবেক ছাত্র শিবির সভাপতি এবং বর্তমান ঢাকা মহানগর উত্তর জামায়াতের আমির, এবার লড়বেন সিলেট ছয় আসনে। তার কেন্দ্রীয় নেতৃত্ব ও সাংগঠনিক অভিজ্ঞতা তাকে এই গুরুত্বপূর্ণ আসনে শক্তিশালী করে তুলেছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র শিবির সভাপতি ব্যারিস্টার মাহবুব সালেহী, যিনি আইনি পেশার পাশাপাশি ছাত্র রাজনীতিতে দক্ষতার ছাপ রাখছেন, লড়বেন কুড়িগ্রাম তিন আসনে। ঠাকুরগাঁও এক আসনের প্রার্থী দেলোয়ার হোসেন, যিনি ছাত্র শিবিরের কেন্দ্রীয় নেতৃত্বের পাশাপাশি সাংগঠনিক কর্মকাণ্ডেও পারদর্শী। কুমিল্লার দশ আসনে মনোনীত মোহাম্মদ ইয়াসিন আরাফাত, যিনি ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি হিসেবে তরুণদের মাঝে সুপরিচিত। শেরপুর এক আসনে থাকছেন হাফেজ রাশিদুল ইসলাম। তার ধর্মীয় শিক্ষার প্রভাব এবং ছাত্র রাজনীতির অভিজ্ঞতা তাকে আলাদা পরিচিতি দিয়েছে। ডক্টর রেজাউল করিম সাবেক কেন্দ্রীয় সভাপতি ছাত্র শিবির এবং বর্তমান ঢাকা মহানগর উত্তর জামায়াতের সেক্রেটারি, এবার প্রতিদ্বন্দ্বিতা করবেন লক্ষ্মীপুর তিন আসনে। শেরপুর দুই আসনের প্রার্থী মোহাম্মদ গোলাম কিবরিয়া, যিনি ছাত্র শিবিরের কেন্দ্রীয় বিতর্ক সম্পাদক ছিলেন এবং তার বাগ্মিতা তাকে আলাদা শক্তি যোগাচ্ছে। ঢাকা চোদ্দ আসনে লড়বেন ব্যারিস্টার আহমেদ বিন কাসেম আরমান, প্রয়াত মীর কাসেম আলীর পুত্র। রাজনৈতিক ও আইনি উত্তরাধিকারের পাশাপাশি ব্যক্তিগত সংগ্রামের কারণে তার প্রার্থিতা বিশেষ গুরুত্ব পাচ্ছে। কুমিল্লা পাঁচ আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন ডক্টর মোবারক হোসেন, ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি হিসেবে যিনি প্রভাবশালী ভূমিকা রাখছেন। পিরোজপুর দুই আসনে মনোনীত শামীম সাইদি, আল্লামা সাইদির দ্বিতীয় পুত্র, যিনি পারিবারিক জনপ্রিয়তাকে কাজে লাগাতে পারবেন। চট্টগ্রাম এক আসনে থাকছেন অ্যাডভোকেট সাইফুর রহমান, সাবেক ছাত্রনেতা এবং পেশাদার আইনজীবী। সুনামগঞ্জ দুই আসনে লড়বেন অ্যাডভোকেট শিশির মনির, যিনি ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি জেনারেল ছিলেন। লালমনিরহাট এক আসনের প্রার্থী আনোয়ারুল ইসলাম রাজু, শিল্পপতি এবং আইবিডব্লিউএফ এর কেন্দ্রীয় সহসভাপতি।
রংপুর চার আসনে লড়বেন হারুনুর রশিদ, ছাত্র শিবিরের সাবেক মহানগর সভাপতি। চট্টগ্রাম ষোলো আসনে মনোনীত মৌলানা জহুরুল ইসলাম, ধর্মীয় ব্যক্তিত্ব ও স্থানীয় প্রভাবশালী নেতা। চুয়াডাঙ্গা এক আসনে লড়বেন অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল, সাবেক ছাত্র শিবির সভাপতি ও আইনি পেশায় অভিজ্ঞ। পঞ্চগড় এক আসনের প্রার্থী অধ্যাপক মাওলানা ইকবাল হোসেন, শিক্ষক ও সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান। মাদারীপুর তিন আসনে মনোনীত মোহাম্মদ রফিকুল ইসলাম মৃধা, যিনি ছাত্র রাজনীতিতে দীর্ঘ সময় সক্রিয় ছিলেন। গাজীপুর চার আসনের প্রার্থী সালাউদ্দিন আইয়ুবী, ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি। আর পটুয়াখালী দুই আসনে প্রতিদ্বন্দ্বিতা করবেন ডক্টর শফিকুল ইসলাম মাসুদ, কেন্দ্রীয় শুরা সদস্য ও সাবেক ছাত্রনেতা। জামায়াতের এই তরুণ প্রার্থীরা হয়তো সবাই এবার বিজয়ী হবেন না, তবে তাদের দীর্ঘমেয়াদী প্রচারণা ও মাঠ পর্যায়ের কাজ ভবিষ্যতের রাজনৈতিক শক্তির ভিত্তি হয়ে উঠবে। দলে যেন নতুন নেতৃত্বের উত্থান ঘটছে তা স্পষ্ট। আগামী বাংলাদেশে এই তরুণ প্রার্থীরাই কি জামায়াতের প্রধান চালিকা শক্তি হবেন? তাদের সাফল্য ও ব্যর্থতার গল্প এখন সময় লিখবে, যেখানে জয়ের প্রতিটি মুহূর্ত আর পরাজয়ের প্রতিটি ক্ষত হয়ে থাকবে রাজনৈতিক ইতিহাসের অংশ।